নমস্কার সকলকে, গুড মর্নিং জানিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আর খুব সকালে আমরা বেরিয়ে পড়েছি বিদুস্মিতাদির বাড়ি থেকে। তো এখন সোজা চলে যাব বাপের বাড়ি। ওখানে আজকে একটা প্রোগ্রাম আছে, তো সারাদিন প্রচুর আনন্দ হবে। বর্ণিতা অপারেশনের পর থেকে একবারও মামার বাড়ি যায়নি, আর আজকে যেহেতু ছুটির দিন সেহেতু এখান থেকে সোজা আমরা ওখানে চলে যাব। ওখানে গিয়ে আজকে সারাদিন কাটাবো। আর বর্ণিতা অনেকদিন পর মামার বাড়ি যাচ্ছে, মুখে তো একটু একটু হাসি হাসি,
হ্যাঁ, বর্ণিতার মুখে হাসি দেখতে পাওয়া মানে হচ্ছে
হালকা হাসিটা আসছে ঠিকঠাক, এবার একটু একটু হাসিটা বাড়ছে আস্তে আস্তে।
বর্ণিতার মুখে হাসি দেখতে পাওয়াটা ভাগ্যের ব্যাপার আমাদের।
একটু মুখটা খুলে, হ্যাঁ একটু মুখটা খুলে হাস। মামার বাড়ির কথা শুনে একটু একটু হাসিটা পাচ্ছে। মানে মামার বাড়িতে গেলে তো মানে কার না আনন্দ হয়, সব থেকে বেশি আনন্দ হয় বর্ণিতা। আর বুবলু তো এখনো পর্যন্ত ঘুম ঠিকঠাক ছাড়েনি, এখনো ঘুমের ঘরেই আছে বুবলু সোনা আমাদের, চুপ করে আছে। এই জাস্ট আমরা বাড়ি থেকে বেরোলাম, মানে এখন এই 2-3 মিনিটের রাস্তা হয়তো এসেছি। যেতে হবে এখন বাপের বাড়ি যেতে এখান থেকে প্রায় লাগবে কত, 1.5 ঘন্টা 2 ঘন্টা।
হ্যাঁ, 2.5 ঘন্টা লাগবে। আমাদের কারোরই এখনো ভালো করে ঘুম ছাড়েনি। তো কাল অনেক রাত পর্যন্ত গল্প গুজব করে ঘোরাফেরা করে আপনারা দেখেছেন ব্লগের মধ্যে। যেহেতু আজকে আমাদেরকে এতটা দূর যেতে হবে, আর ওখানে গিয়ে রান্না বান্নারও পরিকল্পনা আছে কৃষ্ণার, তো সেই জন্যই আর কি আমাদের এত তাড়াতাড়ি বেরোনো।
একটু গাড়িটা যাক না, আমি মা সবাই ঘুমিয়ে পড়বো, তুমি চালাও।
হ্যাঁ, বুবলু তো ঘুমাচ্ছে, ওর অসুবিধা নেই, তো তোরা দুজন আছিস এখন।
বাবা দেখো সিটি সেন্টার।
হ্যাঁ হ্যাঁ, এখানটাই রাস্তায় একদম আমরা জ্যাম পাইনি এয়ারপোর্টের ওখানটা, ওই জন্য খুব তাড়াতাড়ি দক্ষিণেশ্বর চলে এলাম। আর দক্ষিণেশ্বরের টোল রোডটা নিয়েছি, ওই বালি ব্রিজ যেটা, এই যে ডান দিকটায় ওটা নর্মাল, আর এটা টোল রোড। আমাদের একটু তাড়াতাড়ি আছে, যার জন্য এখন আমরা এই সাইড দিয়ে যাচ্ছি আর কি। আর এই যে গঙ্গা এখন কুয়াশায় সাদা হয়ে আছে। দিয়েছে? বাহ বাবারে, শেষ পর্যন্ত দিল, হাততালি দিচ্ছে আবার দিয়ে।
না দিয়ে দিয়েছে, বালিশ দিয়ে দিয়েছে। না ও মায়ের কাছে থাকবে না, তুমি মায়ের কাছে থাকবে তো? না দিদিকে বালিশ দিয়ে দাও, বাবার কাছে বস।
চলে যাবো চলে যাবো, 1 মিনিট।
তুমি বাবার কাছে বসো, আমি দিদির ওখানটায় বসছি। দিদি এই দেখ সমুদ্র,
ওটা সমুদ্র? ওটা সমুদ্র নয়, ওটা নদী।
এইটাই এই সমুদ্র বলে নদী,
সমুদ্র বলে নদী না, দুটো আলাদা তো,
ওই একটা নদী।
একটাই নদী।
ও
তুমি সাঁতার কাটবে নাকি নদীতে?
না, আমি ভয়ে যাবো ওখান থেকে।
কেন তোমাকে ফেলে দেবো এখান থেকে?
না, আমার জামা ধোয়া দিতে হবে। আমি ফুল হয়ে যাবে।
ফুল হয়ে যাবে। নদীতে একটু জল থাকলে দেখতে বেশি ভালো লাগে।
এখনো অল্প আছে, এবার তো কমে যাবে রে। এটা তো আর বরফ গলা জলে পুষ্ট নদী নয়, শীতকাল পড়বে শুকিয়ে যাবে, তখন তুই নদীর ভিতর দিয়েই হেঁটে হেঁটে আসতে পারবি।
গাড়ি থেকে নেমে আমরা রাজের অটোতে উঠে পড়েছি, রাজের টোটোতে উঠে পড়েছি।
হ্যাঁ, রাজ বেড়াতে বেরিয়েছে টোটো নিয়ে।
না না, ওর মাইমাদেরকে দিতে গিয়েছিল ইয়েতে, তকিপুর স্টেশনে।
ও রাজ এখন ভালো শিখে গেছে না চালাতে?
হ্যাঁ, এখন ওই তো চালাচ্ছে।
আচ্ছা,
আমি চালাতে পারি।
চলো উঠে পড়ো। দিয়ে ব্যাগপত্র নিয়ে আমরা সব উঠে পড়েছি।
এটা বাবু ধর তো।
আমাকে দাও, আমি চাইবো।
চ রাজ,
তোতন এসছিল আমাদেরকে নিতে, তারপর রাজের সঙ্গে দেখা হয়ে গেল,
ওই জন্য ব্যাগপত্র নিয়ে সব আমরা এখানে উঠে ব্যাগগুলো তো নিয়ে যেত, আর ভাগ্নিদেরকে নিয়ে যেত, আমরা হয়তো দুজনে হেঁটে যেতাম।
ভালোই হলো। এই ব্যাগ ট্যাগ গুলো নিয়ে যাওয়ার অসুবিধা হতো, হেঁটে হেঁটে যেতাম, যেমন যাই
হ্যাঁ, এইদিকে আমাদের চার চাকা গাড়ি ঢোকে না, মানে এই বাঁধেতেই ব্যাস। আর এদিকে তো বাইকটা আসে, কিন্তু চার চাকা গাড়ি আসে না, টোটো আসে, অটো টোটো ভ্যান এগুলো
মানে ঢুকে যাবে, ঘোরানোর একটু অসুবিধা। সেই মনে আছে তোমাদের জমিটা খালি ছিল, এই বড় ভাইয়ের বিয়েতে তো ঢুকিয়ে দিয়েছিলাম গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, ওইখানটা কিন্তু রাস্তাটা আবার এখন পুকুর পাড়টা দেখবো, ওখানে দেখুন অনেকটা ওই সামনে
এখন ভেঙে গেছে আবার এটা। রাজ তাহলে কি গাড়ি ঢুকছে ওইখানটা ভাঙাটা দিয়ে?
এইখানটা
চার চাকা হ্যাঁ ঢুকবে না, না হলে একদম ঠিকঠাক ছিল। কবে সারাবে রে? আর সারাবে না একদম, কোন রকম যে হবে ফাবে সব নয়, সারাবেই না।
এই কত বছর পর রাস্তাটা হলো। চারিদিকে এখন ধান কেটে আলু বসানো চলছে আমাদের এদিকে। এখন এই সময়টা দারুণ কাজের সময়। এরা হ্যাঁ
আমরা তো বসাবো আলু। এ বুবলু আলু বসাবে না? বলে আগের বছর বসিয়েছিল আমাদের জমিতে, মনে আছে তোমার? বসে বসে মনে নেই।
ভুলে গেছে।
হ্যাঁ
দাঁড়াও, এখন না বলছে তো জমিতে গেলেই নেমে পড়বে।
হ্যাঁ
ওই দেখো নখগুলো কোথায় নেবে?
হ্যাঁ, নখগুলো কাজ করছে তো সব, কাকা দাদু জেঠু।
কোথায় নেই,
এই ভাড়াটা দেবে তা?
ও এদিকে রে, কোথায়
লাইটটা কোথায় দিলাম?
এটা ফ্রি বাড়ির গাড়ি, এখানে কোনো হয়তো।
ব্যাগ কই, ব্যাগ কই?
এই তো ব্যাগ নিয়ে নিয়েছে, ওখানে লাইটের স্ট্যান্ডও নিয়ে নিয়েছে। এ বুবলু কি সোজা চলে এসছো? কার কাছে এসছিস সোজা? কার কাছে এসছিস সোজা? মামির কাছে?
মামির কাছে চলে এসেছি
হ্যাঁ, মামি পুজো অর্চনা শুরু করেছে রে।
সকালবেলায়। বসেই আছি কতক্ষণ ধরে আপনাদের জন্য।
এই দেখো ফুল।
Thank you.
না ফুল।
দুটো গেট পড়লো, দেরি হয়ে গেল। আমরা তো ইয়ে থেকে আসছি, কলকাতা থেকে আসছি ডাইরেক্ট।
হাই,
হ্যাঁ, মৃদুস্মিতা দিদির বাড়িতে গেছিলাম।
কি করতে? মিথ্যে কথা, আমি বাড়িতে।
এ বাবা, হ্যাঁ বাড়ি থেকে ছিলাম না, তাহলে তো আরো আগে চলে আসতাম।
ও,
কালকে গিয়েছিলাম ওখানে, সবার কারোর ঠিক ভালো লাগছিল না, আমার একটু কাজ ছিল, আমি চ তাহলে ঘুরে আসি।
সেই জন্যই এত লেট।
মারিস নি, মারিস নি বুবলুকে, মারিস নি। জানি বুবলু বালিশ দিতে চায়নি, তারপর তো দিয়েছে।
দিদুনের গরম গরম ভাত হয়ে গেছে, বুবলু সোনা এসে ডিম ভাজা আলু ভর্তা দিয়ে ভাত খাচ্ছে। আর ওখান থেকে যখন আমরা আসছিলাম তখন মৃদুস্মিতা দি একটু ব্রেড বাটার ডিম ভাজা করে দিয়েছিল, সেই ডিম ভাজা দিয়ে ভাত খাচ্ছে। আর ব্রেড একটুখানি খেয়েছিল ওই গাড়িতে আস্তে আস্তে অল্প একটু, আর দিয়ে এখন এসেছে ভাত খাচ্ছে।
বাহ,
গরম ভাত দেখে দিদুন ফ্যান ঝরাচ্ছে, বলছে আমাকে ভাত দাও আমি ভাত খাবো। দিয়ে ভাত দিয়েছে, যে দুবোনই খাচ্ছে।
ও দুজনেই।
হ্যাঁ
আর আমাদের হচ্ছে আলুর দম মুড়ি।
আসো বুবলু, পেট ভরে গেল, আর একটুখানি নিয়ে যাও।
কি করেছে?
কান্না পালাইছে।
কানের কাকে পড়াইছে?
এই
পড়াইছে আবার কি কথা, ছাগলকে কানের পড়াইছে।
তোমাকে দেখাচ্ছি, ওই তো দুটো,
ও তুমি ছাগলের কানে হাত দিয়ে দেখো না, আমাকে দেখতে পাচ্ছি না।
কিছু বলবে না, ঠান্ডা ছাগল,
ও কিছু করবে না, যাও যাও। কই কোনখানটা হাত দিয়ে দেখো, কই হাত দিয়ে দেখো না,
ওই তো, এই তো,
কই হাতটা দাও।
এই তো।
ও এইটা, আচ্ছা দেখতে পেয়েছি।
কানের পড়াইছে। বড় চাষি ফিরছে। এই বড় ভাই একটা চেয়ার নিয়ে এসে। Chair chair.
এই দেখো, ভয় পাচ্ছ।
একেও কানের পড়াইছে? কি করেছে?
ওকে এইটাই কানে পড়াইছে।
হুম,
এইটা দুটো
সবাইকে কানের পড়াইছে।
চল চল আলু বসাবো আমরা, চলো।
একটাকে কোথায়
এই তো দাদু বসা দেবো আলু।
দাদু?
দাদু আস্তে আস্তে আস্তে।
আমাদের এখানে আজকে রান্না বান্নার ব্যাপার ছিল, তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে জমিতে আলু বসানো ছিল, আলুও বসানো হয়ে গেছে। আলুগুলো এগুলোতে দিয়ে তারপর দুদিক থেকে মাটি ঢাকা দেওয়া হয়েছে আর কি।
কামড়া ঝেড়ে কামড়া জোরে কামড়া অনেকটা।
খাচ্ছে বুবলু, খাচ্ছে নিজে নিজে। ও
বলে দেখিয়ে দাও তো দাদাকে কেমন খেতে হয়,
হাম হাম করে একটু খেয়ে নাও তো।
ভাতটা দেখিয়ে দাও তো কেমন খেতে হয়, দাদা জানে না, তুমি দেখিয়ে দাও, শিখিয়ে দাও দাদা।
আস্তে আস্তে। আচ্ছা নাও নাও নাও, ঠিক আছে, ঠিক, কিছু হয় না, কিছু হয় না, না। হুম
তো আওয়াজ হচ্ছে বেশি ভাতের থেকে যাওয়ার থেকে মুখে।
হুম হুম।
তুমি তাই যাবে। বুবলু তো ঘুমিয়ে পড়লো। হ্যাঁ
টাটা।
এবছর আমাদের জমিতে আলু বসানি, এবছর সর্ষে দেওয়া হয়েছে। ওই দিকটা কিছুটা সর্ষে দেওয়া হয়েছে, মানে অর্ধেকের বেশি সর্ষে দিয়ে দিয়েছি। আর এই দিকটা কিছুটা ফেলে রাখা হয়েছে। এই দিকটা আমরা কাঁচা সবজির চাষ করবো এবছর। শীতের যে সবজি, সব রকমের সবজির চাষ করব। তো ওই ধনে বোনা হবে, তারপর বিট, গাজর, তারপর মূলো শাক, সব কিছু, পালং শাক একটু একটু করে অল্প অল্প করে, পেঁয়াজ কলি। আর এখন বসাবো কপি চারা, বাঁধাকপির ফুলকপি চারা আনা হয়েছে, আর লঙ্কা চারা হয়নি, সেগুলো বসাবো। আর ইয়েটা পাসনি, ওলকপির চারাটা?
না।
আমাদের বড় চাষি এখন খুপি কেটে কেটে দিচ্ছে, আর আমি চারা বসাবো। এক হাত এক হাত অন্তর, মানে বাপি যেভাবে বলে দিয়েছে সেইভাবে তোতন করছে চাষ। প্রতি বছর বাবা এসে একটুখানি দানা টানা ছড়িয়ে ঠিকঠাক করে দেয়। বাবা এটা খুব ভালো করে। বাবাই তো চাষের সম্বন্ধে সবকিছু জানে, আমরা অতটা জানি না। যেটুকুন যা বলেছে আমরা করি। কি সার দিতে হবে, কেমন ভাবে বসাতে হবে, সেগুলো বাবা ভালো পারে। তো বাবার শরীরটা তো একদম ভালো না, ভেবেছিলাম বাবাকে এবছর নিয়ে আসবো, একটুখানি চারা টারাগুলো বসে দেবে, বাবার শরীরটা ভালো না। বাবা তোতনকে বলছে আমি যেভাবে বলছি ওইভাবে করবি, দেখবি সব হবে। তো তোতন করেছে, এবছর দেখা যাক। এই জল দিয়ে দিয়ে বসাবো তো, না বসিয়ে দিয়ে জল দেবো? খুপিতে জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
চাষ দিয়েছি বলে এরকম গুঁড়ো হয় না মাঝে। এই দুটো চাষ হতো।
আগে জলটা দিয়ে দিই, তারপর বসিয়ে দাও। গুনে গুনে নিয়ে এসছিস চারা? না, এখন তোতনকে বলে বলে করতে হবে, আমি জানলেই বা চাষটা ও করছে।
বসা না, বসালেই হয়ে যাবে।
বসালে ধরে যাবে, দেখা যাক, বলছিস যখন।
আবার
এখন গাছগুলো একটুখানি ঝিমিয়ে আছে, কালকে দেখবেন একদম ঠিক হয়ে গেছে। আজকে রাতটা গেলে কালকে সোজা হয়ে যাবে সব। চারা সবসময় এই কপি চারা এসব সবসময় বিকেলের দিকেই বসাতে হয়, ভালো হবে গাছটা।
রাত্রে শিশিরটা পড়লে ধরে যায়।
এক লাইন কপি চারা বসানো হয়ে গেছে, ফুলকপিটা। হেড দেখাও, হেড, ভেরি গুড। তোমার মাউথ দেখাও, মাউথ, হ্যাঁ। টাং দেখাও বুবলু, টাং। তারপরে তোমার লিপ, লিপ, নোজ, নোজ দেখাও, আই দেখাও, টুথ দেখাও, টুথ। হ্যাঁ, তারপরে তোমার চিন দেখাও।
কোনটা?
ওই তো দেখো, এই তো এখানটা চিন।
কোনটা? তিন এটা।
তোমার ফিঙ্গার দেখাও, ফিঙ্গার। হ্যান্ড দেখাও, হ্যান্ড। নি দেখাও, নি। হ্যাঁ, ভেরি গুড। চেস্ট দেখাও, চেস্ট।
কোনটা?
আর তোমার বেলি দেখাও।
বেবি।
হ্যাঁ, পেট। Very good. আচ্ছা, এবার বুবলা তুমি 1 2 বলো তো।
কোনটা?
এই তো 1 2 বলো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
হাততালি। 16 17 হাততালি। 20 পর্যন্ত বলে দিয়েছে বুবলু সোনা, ভেরি গুড।